এই যে যুবক ছেলেরা, তারা তো কেউ স্কুলে পড়ে, কেউ কলেজে পড়ে, কেউ ভার্সিটিতেও পড়ে। তাদের বন্ধু মহলে দেখবেন এক শ্রেণীর লোক আছে, তারা বলে যে উসিলা ধরা যাবে না, কোনো উসিলা লাগবে না, উসিলা ধরা শিরক, এই ধরনের বক্তব্য দেয়। এই যুবকরা বলতে পারবে, আপনাদের হবিগঞ্জে হয়তো এই প্রবলেমগুলি কম, এই সমস্যাগুলি কম, কিন্তু অন্যান্য জায়গায় ঢাকায়, চট্টগ্রামে, সিলেটে এই প্রবলেমগুলি আমরা দেখতেছি ইদানিং যুবকদেরকে ঘায়েল করছে। তারা বারবার বলছে কোনো ওসিলা ধরা যাবে না, ওসিলা ধরা জায়েজ নাই। অনেক সময় বলে মরা পীর, মরা ওলি, মৃত শাহজালাল শাহপরান তারা মারা গেছে, তাদের ওসিলা ধরার কোনো দরকার নাই, এই ধরনের কথা যুবক ভাইরা বলেন, বলে কিনা? আমরা এগুলি সোশ্যাল মিডিয়াতে দেখি। আফসোস হলো আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম আমাদের নবীর উসিলা ধরে আল্লাহর কাছে ক্ষমা পায়, যিনি আবুল বাশার, মানব জাতির পিতা, গোটা মানব মণ্ডলীর পিতা, তিনি আমাদের নবীর উসিলা ধরে আল্লাহর কাছে ক্ষমা পাইছে। আর উম্মত হইয়া সে বলতেছে নবীর উসিলা ধরা যাবে না। এমনকি আশ্চর্য হইলাম, আপনার নাম বললে চিনবেন, কিন্তু নাম বলা দরকার নাই, ফিতনা। একজন বলতেছে নবীকে মরা এটাই বলতে হবে, নবী মারা গেছে এটাই বলতে হবে। সে বলতেছে কোরআনের মধ্যে আছে নবী মরবে, নবী মারা গেছে, এটা কোরআনে আছে। দলিল কি? ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। সে দলিল দিছে, নিশ্চয় আপনি মৃত্যুবরণ করবেন এবং ওই লোকেরাও মৃত্যুবরণ করবে। এই মূর্খরা জানে না, এরা কোরআন পড়ে কিন্তু কোরআন বুঝে না। কারণ আল্লাহ তাআলা এখানে কি বলেছে তারা সেটা গভীরভাবে অনুধাবন করে না। আল্লাহ তাআলা বলেছে ইন্নাকা মাইয়িতুন, এর মাঝখানে ওয়া হরফে আতফ, ওয়াও হরফে আতফ আল্লাহ তাআলা সেটিং করে বলেছেন যে ওয়া ইন্নাহুম মাইয়িতুন, সব মানুষের মৃত্যু আর প্রিয় নবীজির ইন্তেকাল শরীফের মাঝখানে একটা হরফ, হরফে আতফ ওয়াও সেটিং করে আল্লাহ তাআলা গ্রামারের দৃষ্টিতে বুঝালেন, জগতের মানুষেরা গো, তোমাদের সব মানুষের মৃত্যু যেই জাতের, আমার হাবিবের ইন্তেকাল শরীফ ওই জাতের না। সুবহানাল্লাহ। অর্থাৎ অন্য মানুষদের মৃত্যুর সাথে আমার হাবিব, আমার দয়াল নবীজির ইন্তেকালকে তুলনা দেওয়া যাবে না। আরে এরা বানাইছে নবী মারা গেছে, কয় নবী মারা গেছে এই জন্য নবীর উসিলা ধরা যাবে না, শিরক, নাউজুবিল্লাহ বলেন। হ্যাঁ, ঠাডা ভরে না করে দেখছেন কি ইমানি জজবা, ওনার জন্য বলি মারহাবা। ঠাডা পড়বো পড়তাছে, কয়দিন পরে পরে ঠাডা পরে, এটির তাসির হয় না, লজ্জা নাই তো এরা।